মদিনার আকাশে তখনও হালকা অন্ধকার মসজিদের নববীর মিনারে ধ্বনিত হচ্ছে ফজরে সুমধুর আজান আসছে ঈদুল ফিতরের সকাল হসরত আনাস তালানহু মনে মনে বললেন চলুন দেখে আসি আমাদের রাসুল সাল্লাহ আলী আজ কী করছেন তিনি ধীরে ধীরে নবীজির ঘরের দিকে এগিয়ে গেলেন ঘরের দরজা তখন হালকা খোলা সেখানে দেখা গেল রাসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহু আলিউসাল্লাম অজুস শেষ করেছেন তারপর তিনি সুন্দরভাবে গোসল করলেন আনাস্টাদিয়াল্লাহ তালা আনহু হাসিমুকে বললেন ইয়ার আর আসলুল্লাহ আজ তো ঈদের দিন আপনি কী কাপড় পরবেন রাসুলুল্লাহ সাল্লাহ হাসলেন এবং বললেন আনাস আমরা আজ সবচেয়ে ভালো জামা পরব আল্লাহ পছন্দ করেন তার বান্দারা যখন তার দেওয়া নিয়ামত প্রকাশ করে তিনি আলমারি খুলে তার পরিষ্কার সাদা কাপড় বের করলেন দামি না হলেও কাপড়গুলো ছিল খুবই পরিপাটি মাথায় বাঘটি বাঁধলেন এরপর আনাস রাতিয়াল্লাহ তালানহু দেখলেন নবীজি এক বোতল সুগন্ধি আতর হাতে নিয়েছেন তারপর তিনি খেজুর খেতে বসলেন আনাস্টু তালা আনহু খেয়াল করলেন তিনি তিনটি খেজুর খেলেন আনাস তালা আনহু বললেন আপনি তিনটি খেজুর খেলেন কেন ইয়া রাসুল্লাহ নবীজি বললেন আনাস ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার আগে কিছু খাওয়া ভালো আর আমি বেজোর সংখ্যা পছন্দ করি এরপর রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসালাম সাহাবিদের নিয়ে রওনা হলেন ঈদগাহের দিকে অন্যদিকে ঈদের দিন ভোরে কিছু ছেলে মেয়ে খেলতে খেলতে চলে আসে হজরত হাসান রাতিয়াল্লাহ ও হুসাইন তালা আনহুয়ের বাড়ির সামনে তারা বিস্ময় নিয়ে দেখতে থাকে তাদের পরনে এখনো সেই পুরনো জামা তারা কমল কণ্ঠে বলল। আরে হাসান হুসাইন আজ তো ঈদের দিন আমরা সবাই দেখো নতুন জামা কাপড় পরেছি তোমরা তো দেখছি আগে সে পুরোনো কাপড় পরে আছো তোমাদের কি নতুন জামা দেওয়া হয়নি তোমাদের মা কি তোমাদের জন্য নতুন জামা আনেনি এই কথাগুলো শুনে মুহূর্তেই তাদের চোখে জল চলে এলো কিন্তু তারা কিছু না বলে এক দৌড়ে ঘরের ভেতর চলে গেল। ছুটতে ছুটতে মায়ের ঘরে গিয়ে ডাকতে লাগলো আম্মা আম্মা সবাই বাইরে দাঁড়িয়ে আছে আর বন্ধুরা সবাই ঈদের নতুন জামা পরেছে ঈদের নামাজে যাচ্ছে আমরাও যাব আমাদের নতুন জামা কোথায় আম্মা এখনই আমাদের জামা দাও আমরা নতুন জামা পরে ঈদের নামাজ আদায় করতে যাব। হসরত ফাতেমা রাতিল্লাহ তালা আনহা দুই ছেলের এমন আকুল মিনতি শুনে স্তব্ধ হয়ে গেলেন তার প্রাণের টুকরো দুই দুলাল তার দিকে আশার ভরা চোখ নিয়ে তাকিয়ে আছে তিনি জানতেন তাদের জন্য কোনো নতুন জামা খড়ে নেই যা ছিল সবই তো শেষ দুনিয়ার রোজগার যা ছিল তাও হসরত আলিরাতিল্লাহ তালানহু আগেই গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিয়েছেন এরপর তিনি নিজেকে সামলে নিয়ে কোমল কণ্ঠে বললেন আমার সোনামণিরা তোমরা তো এখনও গোসল করনি আগে তোমরা দুজনে ভালো করে গোসল করে এসো তোমাদের নতুন জামা তো দর্জির দোকানে রয়েছে সে তৈরির কাজ শেষ করলেই আমি তোমাদেরকে পড়িয়ে দিব তারপরে তোমাদেরকে সুগন্ধি মেখে দিব তারপর তোমরা ঈদের নামাজে যাবে এখন যাও আগে গোসল করে আসো মায়ের মুখের কথাই হাসান হুসাইন রাতিয়াল্লাহ তালানহু উচ্ছ্বাসিত হয়ে গেল দুই শিশু ছুটে গেল গোসল করতে তাদের নিষ্পাপ মন বুঝল না মায়ের কণ্ঠ হসরত ফাতেমার্লাহ তাল আনহা তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না দরজার আড়ালেই বসে পড়লেন স্থায়ী পড়ে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফুরিয়া জানাচ্ছিলেন চোখের জলে তার জানা মাছ ভিজে যাচ্ছিল তিনি বলছেন হে আমার রব তুমি ছাড়া আমার আর কেউ নেই তুমি আমার দুলালদের জন্য কাপড়ের ব্যবস্থা করো আমি যে কথা দিয়েছি সেটা পূরণ না হলে আমি সন্তানদের কাছে কি বলবো। হে আল্লাহ আমার মুখে যেন মিথ্যার ছাপ না পড়ে তাদের কোমল হৃদয় যেন কষ্ট না পায় হে আমার প্রতিপালক তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নেই ফাতেমা রাতিয়াল্লাহ তালা আনহা তখনও শেষতাই পড়েছিলেন আর কাঁপছিলেন তার দু চোখ বন্ধ তিনি আল্লাহর কাছে এতটাই নিবেদিত হয়ে গিয়েছিলেন যে আশেপাশে সব কিছু ভুলে গিয়েছিলেন ঠিক তখনই হঠাৎ তিনি শুনতে পেলেন ছোট ছোট পায়ের শব্দ তিনি মাথা তুলে দেখলেন দরজা দিয়ে ঢুকছে তার প্রাণের টুকরো দুই ছেলে হাসান এবং হুসাইন রাতিয়াল্লাহ তালানহু তাদের দুজনেরই মুখে এক অদ্ভুত আনন্দের হাসি হাতে তারা ধরে আছে ঝকঝকে সুন্দর নতুন জামা কাপড় ফাতেমা রাতিয়াল্লাহ তালা আনহা বিস্ময়ে তাকিয়ে থাকলেন কিছুক্ষণের জন্য তিনি বুঝতে পারলেন না কী ঘটেছে তারপর তিনি তাদের কাছে এগিয়ে গেলেন মমতাময়ী মাতৃস্নেহ জড়িয়ে ধরে কোমল কণ্ঠে জিজ্ঞেস করলেন সোনামণিরা বলতো এই কাপড় তোমাদের হাতে কোথা থেকে এলো দুই ভাই হাসতে হাসতে মায়ের মুখের দিকে তাকিয়ে বলল আম্মা আমরা গোসল শেষ করে যখন ঘর থেকে বের হচ্ছিলাম তখন হঠাৎ একজন মানুষ আমাদের সামনে এসে দাঁড়িয়েছেন তিনি বললেন হাসান হুসাইন একটুখানি দাঁড়াও আমরা দাঁড়িয়ে গেলাম তিনি বললেন আমি দর্জির দোকান থেকে এসেছি তোমাদের নতুন জামাকাপড় তৈরি হয়ে গেছে এই নাও তোমাদের জামা কাপড় তিনি আমাদের হাতে এগুলো দিয়ে দিলেন তারপর আর তাকালাম না দৌড়ে তোমার কাছে চলে এলাম আম্মা কিছুক্ষণ পর রাতি আলীরাতিয়াল্লাহ তালানু ঘরে ফিরে এলেন এবং দরজায় করা নানলেন হজরত ফাতেমা রাতিয়াল্লাহ তালা আনহা দরজা খুলে দিলেন আলী রাতি আলীর রাতিয়াল্লাহুতালহু ঘরে প্রবেশ করে দেখলেন তার দু ছেলে হাসান ও হোসাইন ঝকঝকে নতুন জামাকাপড় কাপড় পরে ঈদের নামাজের প্রস্তুতি নিচ্ছে তিনি অবাক হয়ে তাদের দিকে তাকালেন অবিশ্বাস্য বিষয়ে বললেন হাসান হোসাইন এত সুন্দর জামাকাপড় তোমরা কোথা থেকে পেলে এই জামা আমি তো কিনিনি এসব জামাকে তোমাদের মা কিনে দিয়েছে এরপর তিনি ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার দিকে তাকালেন প্রশ্নবোধক চোখে জিজ্ঞেস করলেন ফাতেমা তুমি কিভাবে এসবের ব্যবস্থা করলে আমাদের ঘরে তো কিছুই নেই জামাকাপড় কেনার মতো অর্থও ছিল না তখন ফাতেমা রাতিল্লাহ তালা আনহা তার মাথা নিচু করে সব কিছু খুলে বললেন তিনি জানালেন কিভাবে সন্তানরা জামা কাপড় চাইল কিভাবে তিনি মিথ্যা সান্ত্বনা দিলেন কিভাবে তিনি জানামাজে বসে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করলেন এবং কিভাবে হাসান ও হোসাইন ফিরে এসে এই জামাকাপড়ের কথা জানালো সব শুনে হসরত আলী হয়ে তিনি তখন বললেন, পারছো না এ কোনো সাধারণ ঘটনা নয় যত সম্ভব এটি আল্লাহর কুদরত নিশ্চয়ই সেই লোকটি ছিল আল্লাহর পক্ষ থেকে পাঠানো কোনো ফেরস্তা তিনি তোমার দোয়া কবুল করেছেন আকাশ থেকে ফেরাস্তারা জামা এনে দিয়েছেন তোমার দুলালদের জন্য এরপর হসরত আলীর রাতিয়াল্লাহ তালানহু হাসান এবং হোসাইনকে নিয়ে ঈদের নামাজ আদায়ের জন্য ঈদগাহের দিকে যেতে লাগলেন অন্যদিকে নবীজি ঈদগাহে পৌঁছে ঈদের নামাজ পড়াচ্ছেন নামাজ পড়ানোর পর তিনি উঠে দাঁড়ালেন মেম্বারে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম দাঁড়িয়ে বললেন হে মদিনার মানুষ তোমরা তাকুয়া অবলম্বন করো আল্লাহকে ভয় করো আজকের দিনটা শুধু আনন্দের নয় দায়িত্বেরও তিনি থেমে গিয়ে চারদিকে তাকালেন সবাই মনোযোগী তারপর বললেন ডাকাতুল ফিতর দাও এটা গরিবদের খাবারের ব্যবস্থা যাতে তারা ঈদের দিনে ক্ষুধার্ত না থাকে আল্লাহর কসম যার ঘরে সামর্থ্য আছে অথচ সে দেয় না সে আমার উন্মতের মধ্যে নয় অতপর নামাজ শেষে সবাই মিলে নবীজিকে ঘিরে ধরল কেউ সালাম করল কেউ কলাকুলি করলো রাসুল্লাহ সাল্লাহু আলাইসলাম সবার সঙ্গে হাসিমুখে কথা বললেন একজন সাহাবা জিজ্ঞেস করলেন ইয়া রাসুল্লাহ আজ আপনি যে রাস্তা ধরে আসলেন ফিরবেন কি একই পথে নবীজি আলাই আলাইসাল্লাম মাথা নাড়ালেন না আমি তা করবো না আমি অন্য রাস্তা দিয়ে ফিরবো যাতে আরও বেশি মানুষের সাথে সাক্ষ আখাত হয় আর রাস্তা দুটিও সাক্ষী হয় আমাদের ঈদের নামাজের ঈদের সেই দিন মদিনায় অন্যরকম আনন্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই সাল্লামের নির্দেশে সবাই একে অন্যের খুঁজ নিচ্ছেন একে অপরকে সালাম দিচ্ছেন কোলাকুলি করছেন কিন্তু এমন আনন্দঘন পরিবেশে একজনের চোখে অশ্রু তিনি আর কেউ নন ইসলামের দ্বিতীয় খলিফা আল্লাহর ভয় আশঙ্কাই কাপা এক মনীষী হজরত অমর ইবনুল খাতাব আল্লাহ তালানহু তিনি এক কোণে বসে আছেন তার মুখটা শান্ত কিন্তু চোখে টলমল করছে অশ্রু এমনকি সেই অশ্রু গড়িয়ে দাড়িতে পড়ে যাচ্ছে কেউ কেউ দেখলেন তিনি নিজের হাত দুটো তুলে দোয়া করছেন তার ঠোঁট কাঁপছে যেন কিছু বলছেন কিছু সাহাবি এগিয়ে গেলেন তারা বললেন ইহা আমিরুল মমিন আপনি কাঁদছেন কেন এই ঈদের আনন্দের দিনে এই দিন তো খুশির দিন আমরা তো আনন্দ করছি আল্লাহর শুক্রিয়া আদায় করছি আর আপনি একা একা বসে কান্না করছেন হসরত অমর তালানহু ধীরে ধীরে চোখ মুসলেন তারপর গভীর দৃষ্টিতে সাহাবিদের দিকে তাকিয়ে বললেন হাঁ এই দিন আনন্দের যারা জানে যে তাদের গুনাহ মাপ হয়েছে তবা কবুল হয়েছে তারা আল্লাহর রহমত পেয়েছে আনন্দ করছে কিন্তু আমি জানি না আমার আমল কবুল হয়েছে কিনা সাহাবিরা তখন নিশ্চুপ অমর আত্লাহ তালানহু আবারও বললেন আমি রাসুলুল্লা সাল্লাহ আলাইসাল্লামকে বলতে শুনেছি ধ্বংস হোক সেই ব্যক্তি যে রমজান পেল কিন্তু নিজের গুণা মাপ করিয়ে নিতে পারল না হসরত অমর আত্লাহ তালানহু দীর্ঘ নিঃশ্বাস ফেললেন তার কণ্ঠ কাঁপ ছিল তিনি বলছেন রমজান মাস গেল আমরা রোজা রেখেছি তারাবি পড়েছি কোরআন তেলোয়াত করেছি কিন্তু জানি না আমার এইসব আমল আল্লাহ কবুল করেছেন কিনা আমি জানি না আমার গুণা মাফ হয়েছে কিনা যদি আমার গুণা মাফ না হয় তবে কিভাবে আমি আনন্দ করব, কিভাবে ঈদের নতুন কাপড় পরবো কিভাবে কুলাকুলি করব যখন জানি না আল্লাহ আমার জন্য কি নির্ধারণ করে রেখেছেন সাহাবিরা তখন স্তব্ধ হয়ে গেল সবাই মাথা নিচু করলেন তারা বললেন সত্যি তো আমরা জানি না রমজানে আমাদের আমল কবুল হয়েছে কিনা আমরা না জেনেই ঈদের আনন্দে মেতে আছি হসরত অমর আদাহ তালানহু দুহাত তুলে আবারও বললেন হে আল্লাহ তুমি আমাদের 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 করে করে দাও আমল কবুল নাও মাপ সেই মানুষদের দলে রেখো না যারা রমজান পেল কিন্তু নিজের গুণা মাপ করিয়ে নিতে পারলো না অন্যদিকে রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম ঈদের নামাজ শেষ করে সাহাবিদের নিয়ে ঘরের দিকে ফিরেছেন ফেরার পথে তিনি সাহাবিদের বললেন যাও দেখে এসো কারো ঘর কি ফাঁকা ঈদের দিনে কোনো ঘরে যেন খাবার না থাকে এটা আমি যাই না নবীজির এ কথা শুনে সকল সাহাবিরা বেরিয়ে পড়লেন মদিনার সকল বাসিন্দাদের খবর নিতে তারা দরজায় দরজায় গিয়ে ডাক দিতে লাগল তোমাদের ঘরে খাদ্য আছে তো কোনো কিছুর প্রয়োজন আছে কি যাদের ঘরে খাদ্যের সামান্য সংকট দেখা দিল সঙ্গে সঙ্গে তারা নিজের ঘর থেকে নিয়ে এলো রুটি খেজুর মধু পানি কারো ঘরে খেজুরের ঝুড়ি ভর্তি করে রেখে এলো কেউ নিজের পশু জবাই করে তার বস্তু বিলিয়ে দিল এভাবেই সকলের বাড়িতে খাদ্য পৌঁছে দেওয়া হলো এরপর রাসুলুল্লাহ সাল্লাহ আলাইস্লাম তার আদরের কন্যা হজরত ফাতেমা রাতিয়ালু তাআলা আনহা এর বাড়ির দিকে যেতে লাগলেন সেখানে পৌঁছে রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম দরজায় এসে সালাম দিলেন আসসালাম ওয়ালাইকুম বাইদ। বাড়ির ভেতর থেকে হাসিমাকা কণ্ঠে উত্তর এল ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসুল্লাহ হজরত ফাতেমা রাতিয়াল্লাহু তালা আনহা তখন দরজার কাছে এসে দাঁড়ালেন তার চোখে খুশি তিনি বললেন আব আপনি এসে গেছেন আমরা আপনার জন্য খাবার তৈরি করেছি তিনি রাসুলুল্লাহ সাল্লাহ আলাই ভেতরে নিয়ে গেলেন ঘরের মাঝখানে মাটির পাত্রে খেজুর রুটি এক খাডি গোস্ত রান্না করা আছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাই তাকিয়ে হাসলেন তারপর তিনি খাবারের দিকে তাকিয়ে বললেন ফাতেমা খুব সুন্দর করেছো কিন্তু একটু দেখো তো আমাদের আশেপাশের ঘরগুলোতে খাবার আছে কি না ফাতেমা অবাক হয়ে বললেন আব্বাজান আমি জানি না কিন্তু এখনই খোঁজ নিতে হাসান হোসাইনকে পাঠিয়ে দিচ্ছি রাসুল্লাহ সাল্লু মৃদু গলায় বললেন ফাতেমা এটা ঈদের দিন এমন দিন যেদিন কেউ অভুক্ত থাকতে না পারে হজরত ফাতেমা রাতল্লাহ তালা আনহা খোঁজ নিতে হাসান হোসাইনকে পাঠিয়ে দিলেন হাসান হোসাইন সঙ্গে সঙ্গে দৌড় দিলেন তারা আশেপাশের ঘরগুলোতে গেলেন কিছুক্ষণ পরে তারা ফিরে এসে বললেন নানা যান দুই তিনটা ঘর খালি আছে কিছুই নেই তাদের জন্য রাসুলুল্লাহ রাসলুল্লাহ সাল্লাইসাল্লাম বললেন তবে দেরি না এই খাবারটা আগে তাদের কাছে পাঠিয়ে দাও এরপর আমরা খাব এই কথা শুনে হজরত হাসান ও হোসাইন রাতি তালানু তাদের বাড়িতে খাদ্য পৌঁছে দিয়ে আসলেন এরপর একসাথে বসে আনন্দের সাথে সকলে খাদ্য উপভোগ করলেন অতঃপর ঈদের নামাজের খুতবা আর মদিনাবাসীর সঙ্গে আনন্দ ভাগ করে নিয়ে রাসুলুল্লাহ সাল্লাহ আলাই তার তার ঘরে ফিরলেন ঘরের দরজায় হজরত আইসার আদিয়াল্লাহু তালা আনহাকে দেখতে পেলেন তিনি তখন ঘরের মধ্যে কিছু কাজ করছিলেন রাসুল্লাহ সাল্লাহু আলাইস্লাম তখন ঘরে প্রবেশ করতেই আইসার আদিয়াল্লাহু তালা আনহার মুখ উজ্জ্বল হয়ে উঠল নবীজি মুসকে হাসলেন রাসুল্লা সাল্লু আলিয়াল্লাম বললেন আয়েশা তুমি কি জানো আজকের দিনটা কেমন দিন হজরত আয়েশা রাহু তালা আনহা বললেন ইয়া রাসুল্লাহ আজ তো ঈদের দিন খুশির দিন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম হাসিমুখে বললেন তবে এসো আজ তোমাকেও খুশি করি চলো তোমাকে কিছু দেখাই হসরত আয়সার আদিয়াল্লাহ তালা আনহায়ের চোখ বড় বড় হয়ে গেল তিনি বললেন কি দেখাবেন ইয়া রাসুল্লাহ রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আয়েশার হাতটি নরমভাবে ধরলেন এবং তিনি বললেন চলো মসজিদের নববীর দিকে যাই সেখানে কিছু আনন্দের দৃশ্য তোমাকে দেখাবো এরপর দুজন মসজিদের খোলা প্রাঙ্গনে এসে পৌঁছালেন সেখানে আবিসিনিয়া সাহাবিরা ঢাল তলোয়ার আর লাঠি হাতে যুদ্ধ প্রশিক্ষণে কসরত করছিল তারা লাফিয়ে লাফিয়ে একে অপরের উপর আক্রমণ চালাচ্ছিল আবার দ্রুত সরে যাচ্ছিল মাটি থেকে ধুলো উঠছিল আর চারদিকে সবাই তাদের উৎসাহ দিচ্ছিল এটি ছিল তাদের ঈদের আনন্দ উদযাপনের অংশ রাসুল্লাহ সাল্লাহ দাঁড়িয়ে গেলেন আইসার আয়সার তালা আনহাকে ইশারাই কাছে ডাকলেন রাসুলুল্লাহ সাল্লাহ বললেন আয়েশা তুমি কি দেখতে চাও হজরত আইসার আদি তাআলা তালা আনহা লাজুকভাবে হাসলেন এবং বললেন ইয়া রাসুল্লাহ এরপর রাসুল্লাহ সাল্লাল্লাহ আলাই নিজের অবস্থান এমনভাবে করলেন যাতে আয়েশার আদি তালা আনহা নিরাপদে দাঁড়িয়ে দেখতে পারেন আয়েশা আইসারাদিয়াল্লাহ তালা আনহা নবীজির পেছনে দাঁড়িয়ে তার কাঁদের উপর হাত রাখলেন তাদের গাল পাশাপাশি লেগে গেল নবীজি তার থুতুনির উপস্থিতি দিয়ে হসরত আয়েশা তালা আনহাকে নিরাপদ এবং সম্মানিত বোধ করালেন কেউ যেন তাকে দেখতে না পায় সেজন্য তিনি নিজেই আড়াল হয়ে দাঁড়ালেন কিছুক্ষণ পর নবীজি বললেন আয়েশা তোমার দেখা হয়ে গেছে হসরত তালা আনহা একটু হেসে বললেন না ইয়ারসুল্লাহ হজরত আয়েশার আদালু তালা আনহা পরে এই ঘটনা স্মরণ করে বললেন আমার আসলে দেখার খুব একটা ইচ্ছা ছিল না কিন্তু আমি দেখতে চেয়েছিলাম নবীজি আমার জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকেন আমি বুঝতে চেয়েছিলাম তার কাছে আমার কী মূল্য আর নবীজি তিনি ধৈর্য ধরে সে আনন্দঘন দৃশ্য আইসার আদিয়াল্লাহু তালা আনহাকে দেখালেন যতক্ষণ না আইসার আল্লাহ তালা আনহা নিজেই বললেন ইয়া রাসুল্লাহ এবার চলুন রাসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম কমল হাসি হেসে বললেন আচ্ছা ঠিক আছে আয়েশা চলো তাহলে বাড়ি ফিরে যাই এরপর দুজনে ধীরে ধীরে বাড়ির পথে ফিরলেন পথের মধ্যে নবীজি বললেন আয়েশা এই দিনটা আল্লাহ আমাদের উপহার দিয়েছেন যারা এই দিনকে সুন্দরভাবে কাটায় আল্লাহ তাদের উপর রহমতের দরজা খুলে দেন আসুল্লাহ সাল্লাহ সাল্লাম বাড়ি ফিরে যাচ্ছিলেন হঠাৎ তার কানে এলো এক শিশুর কান্নার আওয়াজ তিনি থামলেন চারপাশে উল্লাস আর হাসির মাঝে সেই কান্নার শব্দ যেন অনেক বেশি বেদনাময় শোনালো তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন সেই কান্নার উৎসের দিকে এক রাস্তার পাশে এক কোনায় বসে আছে ছোট্ট একটি ছেলে তার গায়ে ধুলোমাখা পুরনো কাপড় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তার পাশে বসে পড়লেন শিশুটি প্রথমে তাকিয়েও দেখলো না নবী সাল্লাল্লাহু আলাইহি তার ছোট্ট কাঁধে হাত রাখলেন কোমল কণ্ঠে বললেন বৎস তুমি কেন কাচ্ছ এই আনন্দের দিনে ছেলেটি চমকে তাকালো তারপর ধীরে ধীরে বলল সবাই ঈদের নতুন কাপড় পরে মজা করছে তাদের মা বাবা আছে তাদের বাড়ি আছে কিন্তু আমার মা বাবা কেউ নেই আমার বাবা শহীদ হয়েছেন যুদ্ধের ময়দানে মাও চলে গেলেন অনেক দিন আমাকে দেখার মতো কেউ নেই একথা শুনে নবীজির হৃদয় ব্যতীত হয়ে ওঠে রাসুল্লাহ সাল্লু আলিয়াসাল্লাম শিশুটির মাথায় হাত বুলিয়ে দিলেন তারপর কণ্ঠে বললেন বৎস তুমি কি খুশি হতে চাও ছেলেটি কিছুটা অবাক হয়ে নবীজির মুখের দিকে তাকালো তারপর ধীরে ধীরে বলল আপনি কে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ঋতু হাসলেন আমি মোহাম্মদ আল্লাহ রাসুল এসো আমার সঙ্গে আজ থেকে আমি তোমার পিতা হসরত আয়েশা তোমার মাতা ফাতেমা তোমার বোন আর হাসান ও হোসাইন হবে তোমার খেলার সাথী শিশুটির মুখ তখন আনন্দে ঝলমল করে উঠল চোখের পানি শুকিয়ে গেল সে উঠে দাঁড়ালো এবং নবীজির হাত দৌড়লো রাসুল্লা সাল্লাইসাল্লাম তাকে কোলে তুলে নিলেন নবীজি নিজ হাতে তাকে বাড়ি নিয়ে গেলেন হসরত আয়েশা রাদিল্লাহ তালা আনহা তখন ঈদের খাবার প্রস্তুত করছিলেন নবীজি বললেন আয়েশা দেখো তোমার নতুন সন্তান এসেছে তাকে আজকে ঈদের খাবার দাও তাকে সাজাও হজরত তালা আনহা ছেলেটিকে ভেতরে নিয়ে গেলেন তার গায়ে নতুন জামা পরালেন মাথায় সুন্দর করে পাকড়ি বেঁধে দিলেন তাকে গোসল করিয়ে পরিপাটি করলেন তারপর তাকে হাসান ও হোসাইনের সঙ্গে খেলতে পাঠালেন তারা তাকে নিয়ে খেলতে লাগলো দৌড়াতে লাগলো রাসুলুল্লাহ সাল্লাহু আলাইসাল্লাম তাকে কাছে টেনে বললেন দেখো আজ তুমি এখনো তুমি আমাদের পরিবারের একজন আল্লাহ তোমাকে ভালোবাসেন সেদিন মদিনার রাস্তায় সেই কান্না থেমেছিল আর জন্ম নিয়েছিল এক নতুন পরিবার নবীজি আমাদের শিখিয়ে দিলেন ঈদ শুধু নিজের জন্য নয় বরং অন্যের দুঃখ দূর করার দিন বন্ধুরা এই ছিল আজকের ভিডিও যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আল্লাহ তালা যেন আমাদের সবার রোজা কবুল করেন আর আমরা সকলেই ঈদের দিনটি যেন সুন্দরভাবে উদযাপন করতে পারি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহাত সবাইকে অক্রিম ঈদ মোবারক